নমস্কার, প্রবীরবাবু বলছেন?
বলছি,
বলছি স্যার, আপনি লাস্ট যে সুপ্রিম কোর্ট ডিএ মামলার অর্ডার দিয়েছে গত 16ই মে 2025, আপনি ইউনিটি ফোরামের হয়ে এই মামলায় সেদিন একদম রেসপন্ডেন্টদের পক্ষ থেকে প্রথম সারিতে দাঁড়িয়েছিলেন এবং সেদিনের অর্ডারের পরিপ্রেক্ষিতে গত 27 তারিখে আমরা দেখলাম রাজ্য সরকার একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে এবং সেই প্রসঙ্গে কিছু প্রশ্ন বহু মানুষের রয়েছে যেগুলো তাদের পক্ষ থেকে আমি আপনাকে স্যার করব।
বলুন।
স্যার, প্রথম প্রশ্ন হচ্ছে 2016 সালে যখন এই মামলা শুরু হয়েছিল স্যাটে, তখন স্যাট প্রথম বলেছিল ডিএ হচ্ছে রাজ্য সরকারের দয়ার দান। তারপর সেই মামলা যায় হাইকোর্টে, সেখান থেকে আবার স্যাট, আবার হাইকোর্ট দিয়ে আবার সুপ্রিম কোর্টে আসে। এবার যেখানে মহার্ঘ ভাতার সংজ্ঞা এবং মহার্ঘ ভাতা আইনি স্বীকৃতি পেয়েছে যে আইনগত অধিকার, সেই জায়গায় রাজ্য
শুধু আইনগত অধিকারও পাইনি, এখানে আমি একটু ইন্টারাপ্ট করছি। এটা হচ্ছে কর্মচারীদের সাংবিধানিক অধিকার, এটা বলেছেন my lord justice Rabindranath Samanta, যিনি একজন কম্পেনিয়ন জাস্টিস ছিলেন my lord justice Harish ট্যান্ডনের সঙ্গে ডিভিশন বেঞ্চে।
হ্যাঁ, সেই সাংবিধানিক অধিকারের জায়গায় রাজ্য এটা কি বলতে পারে যে মহার্ঘ ভাতা দেওয়াটা তাদের ইচ্ছাধীন?
রাজ্য সরকার যদি এখন যারা তাদের আইনি উপদেষ্টা, তারা যদি নানাভাবে চেষ্টা করেন ছলচাতুরি করে কর্মচারীদের আটকে রাখতে, ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা এবং অন্যান্য অ্যালাউন্স, তা যদি আটকে রাখতে চান, তাহলে সেক্ষেত্রে বালির বাঁধ দিয়ে বিভিন্ন ছোটখাটো পিটিশন করতেই পারেন।
হুম
আমি আপনার সঙ্গে কোনোভাবে হোক লিটিগেশনে জড়াবো বা ঝগড়া করবো, পায়ে পা বাঁধিয়ে যেরকম ভাবে হোক ঝগড়া করতেই পারি, কিন্তু সেগুলো তো ফলপ্রসূ হয় না।
হুম হুম
সুতরাং যখন তাদের এই মামলার শুনানি হবে তখন তারা হাড়ে হাড়ে বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টেস্টি পাবেন।
হ্যাঁ স্যার, শুনানির জায়গাটা আমি শেষে আসছি। এরপর আরেকটি বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে রাজ্য দাবি করেছে যে কোনো রাজ্য কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে বাধ্য নয়, এটা অসাংবিধানিক এবং এটা ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। এখন এটা যদি সুপ্রিম কোর্ট মান্যতা দেয় তাহলে তো প্রত্যেক রাজ্যের ক্ষেত্রে এটা বলবৎ হবে এবং সংবিধানে এই ব্যাপারে কি বলছে একটু আপনার কাছ থেকে জেনে নেব।
প্রত্যেক রাজ্য সরকার বরং এরাই দেয় না, কিন্তু অন্যান্য রাজ্যগুলি প্রায় অধিকাংশ জায়গাতেই অধিকাংশ রাজ্যগুলি স্টেটগুলি তারা ফেডারেল স্ট্রাকচার অনুযায়ী কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা কর্মচারীদের দিয়ে দিয়ে থাকে।
হুম
অর্থাৎ আর্টিকেল 309 যা বলা আছে কেন্দ্রীয় মানে রাজ্য সমস্ত কর্মচারীদের সুযোগ সুবিধা, সেই অনুযায়ী তারা যতটা সম্ভব অন্তত কেন্দ্রীয় হারের না হলেও কাছাকাছি হারে দিয়ে থাকেন, সামান্য কিছু হয়তো থাকে বকেয়া।
হুম হুম
কিন্তু এখানে রাজ্য সরকার চোখের চামড়া নেই, তারা একেবারে পুরোদস্তুর বঞ্চিত করার জন্য এবং যেন তেন করেন, অর্থাৎ ছলে বলে কলে কৌশলে বঞ্চিত করার জন্য নানা রকম ফিকটিশাস ফ্রিভুলাস পিটিশন করছেন এবং সেই পিটিশনগুলো আদৌ গ্রহণযোগ্যতা নেই, যাতে সময়টা কর্মচারীদের নষ্ট করা যায় এবং তারা যেন ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে।
বুঝতে পেরেছি স্যার। পরের প্রশ্নটা যাচ্ছে আপনার কাছে, সেটা হচ্ছে এই যে 25% মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার বিষয়টা পঞ্চম বেতন কমিশনকে কেন্দ্র করে এবং রোপা 2009 অনুযায়ী, এখন রোপা 2009 যখন এসে গেছে সেক্ষেত্রে পঞ্চম বেতন কমিশন আর গ্রহণ করা না করাটা অযৌক্তিক বা অপ্রাসঙ্গিক। তাহলে রাজ্য এখন মডিফিকেশন অ্যাপ্লিকেশনে নতুন করে এই কথাটা কেন বলতে যাচ্ছে যে বেতন কমিশনের সুপারিশ কেন্দ্র বা রাজ্য আংশিক সম্পূর্ণ নিতেও পারে না নিতেও পারে?
এখানে আরেকটু যোগ করি আমি, শুধু 2009 নয়, মাইলর্ড জাস্টিস রবীন্দ্রনাথ সামন্ত, আমি আগেও আপনার চ্যানেলে বলেছিলাম, উনি বলেছিলেন ডিয়ারনেস অ্যালাউন্স মানে current dearness allowance along with other arrear dearness allowance is to be paid.
হুম
তাহলে ডিয়ারনেস অ্যালাউন্স মানে current dearness allowance and arrear dearness allowance, সেটা অর্ডার হয়েছিল 2022-এ। সুতরাং 2022-এ যদি অর্ডার হয়ে থাকে তখন অলরেডি রোপা 2019 চলে এসছে।
হুম
সুতরাং 2019 অনুযায়ী 2022-এ যেটা current dearness allowance and arrear dearness allowance, that means 2009 থেকে 2019 অব্দি যে এরিয়ার ডিয়ারনেস অ্যালাউন্স বকেয়া 1/4/2008 থেকে সেগুলি সমস্ত কিছুই আওতার মধ্যে চলে আসছে, আতস কাচের মধ্যে চলে আসছে কর্মচারীদের।
হুম তার মানে স্যার আপনি যেটা বলতে চাইছেন যে বেতন কমিশনের সুপারিশ মানা না মানাটা পরবর্তীর ক্ষেত্রের জন্য রাজ্য আগাম জানিয়ে রাখলো।
সেগুলো সবসময় তাদের ইচ্ছা, তাদের যেটা অনুরোধ কোর্টের কাছে, এবং সেগুলো তারা জানাচ্ছেন, কিন্তু এগুলোর কোনোটাই ধোপে টেকে না, কোনোভাবেই ধোপে টেকে না।
হুম, বুঝতে পেরেছি স্যার। আর একটা বিষয় জানতে চাইছি যে 2019 সালে যখন স্যাট রায় দিয়েছিল, রাজ্যকে নির্দেশ দিয়েছিল যে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য নীতি নির্ধারণ করতে, তো সে 6 বছর অতিক্রান্ত রাজ্য করেনি, সেটা এখন করার জন্য আবার 6 মাস সময় চেয়েছে। যাই হোক, তাহলে প্রশ্ন কর্মীদের মধ্যে যে প্রশ্নটা, তাহলে নীতি নির্ধারণ না করে কোন নীতিতে রাজ্য ডিএ দিল 2009 সাল থেকে?
নীতিহীন রাজ্য আবার নীতি কি নির্ধারণ করবে? নীতিহীন যদি কোনো সরকার হয় সে আবার কি নীতি নির্ধারণ করবে? যে সমস্ত আদেশনামাগুলোকে তারা অবমান করার চেষ্টা করছেন এবং সেই অনুযায়ী তারা একটার পর একটা পিটিশন করছেন। এই 6 মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমি তর্কের খাতিরে ধরে নিলাম এই পিটিশনটা অবশ্যই ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এবং সেই সঙ্গে হেভি কস্ট চাপানো উচিত। এগুলো আমরা সমস্ত প্রেয়ারে, অর্থাৎ আমাদের
রিটিন সাবমিশন।
আমাদের যে প্রার্থনা তার মধ্যে রেখেছি।
হুম হুম
কিন্তু তর্কের খাতিরে যদি ওটা গ্রহণও হয়, আমি আপনাকে বলতে পারি আবার কিছুদিন বাদে 6 মাস অতিক্রম হওয়ার পরে আবার 7 মাস 1 বছরের জন্য সময় চাই।
হুম হুম
কারণ এদের স্বভাবই হচ্ছে যে কোনো মূল্যে যেন তেন প্রকারেণ আমরা রাজ্য সরকারি কর্মচারীদের কিছুতেই দেব না, দিতে দেব না।
সময় নষ্ট করার।
এই হচ্ছে।
স্যার, রাজ্য তাদের আবেদনে জানিয়েছে যে এই বকেয়া মেটানোর একমাত্র রাস্তা হচ্ছে কেন্দ্র সরকারের কাছে অতিরিক্ত ঋণ নেওয়া এবং তার জন্য অনুমতি দেওয়া। এখন আপনারা তো অনেক ডকুমেন্ট জমা দিয়েছেন, তো সেখানে কোথাও কি এমন কোনো তথ্য তুলে ধরেছেন যে না রাজ্যের কাছে যথেষ্ট অর্থ আছে?
রাজ্যের প্রচুর অর্থ আছে, রাজ্যের প্রচুর অর্থ আছে। আমরা বিভিন্ন আমাদের নিবন্ধ এবং কাগজ এর মধ্যে দিয়ে প্রমাণ করতে পেরেছি রাজ্যের হাতে প্রচুর অর্থ রয়েছে এবং সেগুলো আমরা যথাসময়ে পেশও করেছি। এবং এই পিটিশনের সঙ্গে যেটা আমরা দিচ্ছি, অর্থাৎ written notes of submission, written notes যেটা আমরা জমা দিচ্ছি সুপ্রিম কোর্টে, সেটা কিন্তু আমরা তার মধ্যেও সেইগুলির উল্লেখ করা হয়েছে যে রাজ্য সরকারের প্রচুর অর্থ রয়েছে।
হুম হুম স্যার, আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আপনার সাথে আলোচনা করব, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল যে এই বকেয়া মিটিয়ে দেওয়াটা অনির্দিষ্টকালের জন্য প্রশ্নের মুখে থাকতে পারে না। প্রথম কথা, রাজ্য তাদের আবেদনে জানিয়েছে যে অর্থের সংস্থান হবার পর সেই বকেয়া টাকা সুপ্রিম কোর্টের কাছে গচ্ছিত থাকবে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল উইদাউট প্রিজুডিস এই বকেয়াটা মিটিয়ে দেওয়ার পরবর্তী ক্ষেত্রে এটার কোনো প্রভাব পড়বে না। সেখানে রাজ্যের যুক্তি হচ্ছে যদি রাজ্য জিতে যায় এসএলপিতে, তাহলে বকেয়াটা কর্মীদের থেকে ফেরত নেওয়া সম্ভব নয়। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
সুপ্রিম কোর্টের আদেশটাকে এক হিসাবে অবমাননা করছে।
হুম
সুপ্রিম কোর্টের অর্থাৎ মহামান্য উচ্চতম ন্যায়ালয়ের এই আদেশকে অবমাননা করছে। সুপ্রিম কোর্ট এরকম কোনো আদেশ দেননি যে আমাদের কাছে টাকাটা গচ্ছিত রাখা হোক। সুপ্রিম কোর্ট কি এদের টাকা রাখার উচিত না ট্রাস্টি বোর্ড?
হুম
সুতরাং এরা হচ্ছে যে কোনো প্রকারে এগুলো হচ্ছে চোখে ধুলো দেবার একটা অপচেষ্টা, সেটা সেগুলো ধোপে টিকবে না।
হুম
আমি আপনাকে অ্যাসিওর করছি, কর্মচারীদের অ্যাসিওর করছি, হয়তো ওই দিন এমনও হতে পারে 100% দিয়ে দিয়ে দিল, এমনকি সুদ সমেত মেটাতে বলল।
হ্যাঁ, এটা স্যার এরপরেই আপনার থেকে জানবো। শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট আরেকটি নির্দেশ দিয়েছিল যে প্রত্যেক পক্ষ তারা চাইলে 4 সপ্তাহের মধ্যে রিটেন সাবমিশন করতে পারে, চাইলে, not necessary. পাশাপাশি 6 সপ্তাহ অতিক্রান্ত হবার পর, 4 সপ্তাহের মধ্যে তো রাজ্য করলোই না, 6 সপ্তাহ অতিক্রান্ত হওয়ার পর রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন করলো।
এবং যে যুক্তিগুলো দেওয়া হয়েছে, যেগুলো এতক্ষণ আপনি আলোচনা করলেন, প্রায় প্রত্যেকটাই দেখা যাচ্ছে নাল অ্যান্ড ভয়েড। তো সেই জায়গায় দাঁড়িয়ে একজন অত্যন্ত দায়িত্বশীল আইনজীবী হিসাবে আপনার কি মত, এই এসএলপি কতটা সুপ্রিম কোর্টের, সরি, এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন কতটা সুপ্রিম কোর্টের মন জয় করতে পারবে?
আপনি একটু যোগ করেছেন ওখানে এসএলপি। আমি মনে করি এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন এসএলপি সমেত ডিসমিস হওয়া উচিত, কারণ এরা তো সুপ্রিম কোর্টকে অবমাননা করছে, সুপ্রিম কোর্টের রায়টাকে তারা তো মানলেনই না।
হুম হুম হুম
তার কারণ মহামান্য উচ্চতম ন্যায়ালয় যে বক্তব্য পেশ করেছেন, যে ছত্রে ছত্রে আদেশ দিয়েছেন যে 4 সপ্তাহের মধ্যে দেখুন হিসেব করে আমাদের কন্টেম্পট নোটিশ পাওয়ার পরেই কিন্তু ওরা মডিফিকেশন অ্যাপ্লিকেশনে যাচ্ছে, যার রাখা যাবে না, এখানে কন্টেম্পট করে দেবে।
হুম
সেই জন্য তারা এই ধরনের একটা ফিকটিশাস এবং ফ্রিভুলাস পিটিশন, যেটা নন মেনটেনেবল, যার প্রতিটা ছত্রে রয়েছে ভুল, যেমন চাইল্ড কেয়ার ব্যাপারে এগুলোর ঠিক মানে আমি বুঝতে পারলাম না, এবং আমি ওখানে লিখেছি we fail to appreciate that.
হুম হুম
এবং আরেকটা ব্যাপার, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, এখানে নাকি ওদের টাকা খরচ হয়, সব শ্রেণীর লোক পান না, কিন্তু বহু government aided institution West Bengal health স্কিমের আওতাভুক্ত নন।
হুম না।
তাহলে এগুলো তারা এফিডেভিট করে মিথ্যে কথা বলেছেন, অর্থাৎ এদের সাহস চরম সীমায় পৌঁছেছে এবং সেগুলো সুপ্রিম কোর্টের কাছে আমরা তুলে ধরছি, আজকেই তুলে ধরা হয়েছে এবং সেগুলো প্রত্যেকটা বক্তব্য আমরা খুব সুস্পষ্টভাবে সুপ্রিম কোর্টে পেশ করছি, যাতে মহামান্য উচ্চ ন্যায়ালয় একেবারে সুদ সমেত অর্থ আদায়ের ব্যবস্থা করেন এবং সেই সঙ্গে এসএলপি সমেত এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন, যা শুধু সময় নষ্ট করার জন্য, যা শুধু যে সমস্ত আমাদের ট্যাক্সের টাকাই তো এদের আইনজীবীদের ফিস দেওয়া হয়, সেই সমস্ত বন্ধ করার জন্য যেন ইমিডিয়েটলি এগুলো ডিসমিস করেন, সেই প্রার্থনা আমরা সুপ্রিম কোর্টে করেছি।
হুম স্যার, কর্মীদের উদ্দেশ্যে আপনার বার্তা জেনে নেবো, কারণ কর্মীরা অনেকদিন ধরে ধৈর্য ধরে আছে এবং আশাহত হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দেবেন?
কর্মীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এটা রাজ্য সরকার মানে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর এদের পালানোর রাস্তা নেই। সেই জন্য এরা মরিয়া হয়ে যেন তেন প্রকারেণ সময়টাকে নষ্ট করার চেষ্টা করছেন, কিন্তু এইভাবে বালির বাঁধ দিয়ে কখনোই প্লাবন আসা যায় না। প্লাবন যখন আসে তখন এইসব বালির বাঁধ ধুয়ে মুছে যায়।
হয়তো সেই জন্য সময় লাগছে, কিন্তু এছাড়া করণীয় কিছু নেই, কারণ এই সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন করে খুব একটা সুবিধে হচ্ছে না। যা করার দরকার আইনি রাস্তায়, আইনি মাধ্যমে, আইনি চেষ্টার মধ্যে দিয়ে, আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে এবং আইনি সুরক্ষার মধ্যে দিয়ে করতে হবে, সেটাই আমি মনে করি।
হুম হুম
এবং সেজন্য কর্ম আইন একটু ধৈর্য, সেই হিসাবে তাদেরকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। কারণ যদি কেউ, ওই যে বললাম, হঠাৎ করে যদি কেউ এরকম পিটিশন করেন, সেই পিটিশনগুলোর বিরুদ্ধে আমাদের বক্তব্য বলতে হবে এবং সুপ্রিম কোর্টকে এটা বোঝাতে হবে যে সম্পূর্ণ বেআইনিভাবে সময় নষ্ট করার জন্য এবং কর্মচারীদের যাতে হতাশার মধ্যে ডোবেন সেই জন্য এরা এই সমস্ত পিটিশন করছেন, এগুলো এক্ষুনি উইথ কস্ট, এক্সাম্পলারি কস্ট, আমি তাই লিখেছি, যেন ডিসমিস করা হয়।
হুম হুম হুম। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আবার পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব।
ঠিক আছে,
ঠিক আছে স্যার, রাখছি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।